আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আমরা আবু আবুল আফআলের তিন নম্বর বাব সম্পর্কে আমরা জানব। তিন নম্বর বাব হচ্ছে বাবে সামিআ ইয়াসমাউ, বাবে সামিআ ইয়াসমাউ। তো এই বাবে সামিআ ইয়াসমাউ, এটা আমরা কিভাবে গঠন করব এই বাবটা? এই ফি'ল মাদি মারুফটি জের বিশিষ্ট হবে। আইন কালিমাতে, আইন কালিমাতে কি হবে? জের হবে। আমরা আগে দুইটা বাব পড়ছি, একটা হচ্ছে নাসর, আরেকটা হচ্ছে কি দরবা। দেখেন এখানে রয়ের উপরে জবর, সদের উপরে, দুইটাতে কি ছিল? জবর ছিল। কিন্তু এখন আজকে আমরা যেটা পড়বো সামিআ, এটার আইন কালিমাতে জের। তারপরে আমরা আগে যে দুইটা বাব পড়ছি সেগুলোর ইয়ানসুরু মোদারের তে আসা ইয়ানসুরু মানে সদের উপরে পেশ হয়েছে আইন কালিমাতে, আর দরাবা ইয়াদ রিবু, ইয়াদ রিবু হয়েছে মানে রয়ের নিচে জের হয়েছে, এই আইন কালিমাতে জের হয়েছে। কিন্তু বাবে সামিআতে আইন কালিমাতে জবর হবে ইয়াসমাউ, ইয়াসমাউ। আমরা এটাকে এইভাবে নিয়ম মেনে পড়াটা কষ্ট হয়ে যায়, সেজন্য সামিআ, সামিআ এই ওজনে যেটা আসবে, ইয়াসমাউ এই ওজনে যেটা আসবে সেটাই কি সামিআ ইয়াসমাউ এর মাসদার। যেমন আমরা যদি এখানে আল ইলমু আলিমা ইয়ালামু, এখন আমরা এটারে সামিআর সাথে মিলাই, সামিআ ইয়াসমাউ, তাহলে এই যে ইয়াসমাউ, এই আইন কালিমাতে জবর, এই আইন কালিমাতে জের, এই আইন কালিমাতে জের, এই আইন কালিমাতে জবর, এটা কি আমাদের মিলে গেছে। সেজন্য এটা কি সামিআ ইয়াসমাউ আলিমা ইয়ালামু, এভাবে মিলে, এই জন্য এটা বাবে সামিআ ইয়াসমাউ এর মাসদার হবে। এটা আমরা এইভাবে মাসদারগুলো চিনতে পারি। তো দুইটাই আমরা মনে রাখবো, একটা হলো যে এই আইন কালিমাতে জবর হবে মুদারেতে, আর মাদিতে আইন কালিমাতে জের হবে। আর একটা হচ্ছে সামিআ ইয়াসমাউ, এই ওজনে এই প্যাটার্নে যেটা আসবে সেটাই হচ্ছে বাবে সামিআ ইয়াসমাউ এর মাসদার। এবার আমরা সরফে সগীর থেকে পড়া শুরু করব। তো এটার আর একটা বৈশিষ্ট্য আমি আপনাদেরকে বলে রাখতে চাই, সেটা হচ্ছে যে এটা কি করে এই কাজটা, মানে যে কাজটা, তো সামিআ, সামিআ শব্দের অর্থ কি? শোনা, মানে কি? মানে সে শুনেছে। এই যে এই শোনাটা, তার এই শোনাটা সে কে শুনছে? সে নিজেই শুনছে, সে নিজেই কি শোনাটা শুনছে, তাই না? যার কান দিয়ে শুনছে সেই নিজেই শুনছে। তো এই তার মানে সামিআ বাব থেকে যেগুলো আসবে সেগুলো মানে যেই মানে যে কাজ, কাজ তার নিজের দিকেই কি করে মানে সীমাবদ্ধ থাকে। যেমন সামিআটা কি? সামিআ মানে হচ্ছে শোনা। তো এটা যে শুনছে তার নিজের মধ্যেই থাকে, তাই না? এই ধরনের বিষয়গুলো এই ভাবের মধ্যে থাকে। তো চলুন আমরা এটার সরফে সগীর শুরু করি। সামিআ ইয়াসমাউ সামআন, সামিআ মানে কি? মানে এটা হলো মাদি মুতলাক মারুফের প্রথম সিগা। এটার ভিতরে কি, এটার মধ্যে কয়টি সিগা আছে? তেরোটি, বাকি তেরোটি। সামিআ ইয়াসমাউ না, সামিআ সামিআ সামিউ সামিআত সামিআতা সামি'না সামি'তা সামি'তুমা সামি'তুম সামি'তি সামি'তুমা সামি'তুন্না সামি'তু সামি'না। তারপরে কি ইয়াসমাউ, ইয়াসমাউটা কি? ইয়াসমাউটা হচ্ছে মুদারের মারুফের সিগা, প্রথম সিগা। এটার মধ্যে আরো সিগা আছে। ইয়াসমাউ ইয়াসমাআনি ইয়াসমাউনা তাসমাউ তাসমাআনি ইয়াসমা'না তাসমাউ তাসমাআনি ইয়াসমা'না তাসমাউ তাসমাআনি তাসমাউনা তাসমাঈনা তাসমাআনি তাসমাআনি তাসমাঈনা আসমাউ নাসমাউ। আমি একটু মনোযোগ অন্যদিকে দিচ্ছি, আবার বলি। ইয়াসমাউ ইয়াসমাআনি ইয়াসমাউনা তাসমাউ তাসমাআনি ইয়াসমা'না তাসমাউ তাসমাআনি তাসমাউনা তাসমাঈনা তাসমাআনি তাসমা'না আসমাউ নাসমাউ। এটা এই এই ইয়াসমাউর মানে হচ্ছে এটার ভিতরে কি এই বাকি সিগাগুলো আছে। এটা হলো মুদারের মারুফের প্রথম সিগা। প্রথমগুলো কেন নেওয়া হয়েছে? কারণ এই যে সরফে সগীর মানে হচ্ছে প্রত্যেকটা প্রথম সিগা। আর আমি যেভাবে এখন মুখে বলতেছি এটা হলো সরফে কবির। তো কবিরটা কেন বলতেছি? কাবির মানে বড়, মানে সবগুলো আছে এটার ভিতরে। কেন বলতেছি? কারণ আমি তো বারবার এটা আপনাদেরকে বলছি যে আমি ছাত্রদেরকে দেখেছি তারা এটা মুখস্থ করছে, কিন্তু এটার সাথে যে ওগুলো আছে সে এটা জানে না, এটা বুঝে না। সেজন্য আমি এগুলো বারবার বলে দিচ্ছি। সামআন এটা মাসদার, এটার আর কোনো কি নাই, কোনো প্যাটার্ন নাই, এটা একটাই, কারণ এটাই হচ্ছে মূল। মাসদারই হচ্ছে সব মানে একটা শব্দের মূল। তারপরে সামিউন এটা হলো কি ইসমে ফাইল। তো ইসমে ফাইলের সিগা কয়টি? ছয়টি। সামিউন, সামিআনি, সামিউনা, সামিআতুন, সামিআতানি, সামিআতুন। তারপর সুমিআ, সুমিআ মানে হলো ফি'ল মাজি মাজহুল। সুমিআ, সুমিআ, সুমিউ, সুমিআত, সুমিআতা, সুমি'না, সুমি'তা, সুমি'তুমা, সুমি'তুম, সুমি'তি, সুমি'তুমা, সুমি'তুন্না, সুমি'তু, সুমি'না। তারপর ইউসমাউ, এটা হলো কি মুদারের মাজহুল। ইউসমাউ, ইউসমাআনি, ইউসমাউনা, তুসমাউ, তুসমাআনি, ইউসমা'না, তুসমাউ, তুসমাআনি, তুসমাউনা, তুসমাইনা, তুসমাআনি, তুসমা'না, উসমাউ, নুসমাউ। এরপরে সামআন। আচ্ছা, এখানে মাসদার কেন দুইবার আসছে? মাসদার এখানে একবার আবার এখানে একবার। কারণ হচ্ছে এই যে এখানে যে মাজহুল বলা হচ্ছে না, মাজহুলেরও মাসদার যেটা মারু, এগুলো হচ্ছে মারুফের, মারুফের মাসদার সেটা। হ্যাঁ, আচ্ছা, তারপরে মাসদার একই, মাসদার একই মাসদার থেকে আসছে। তারপরে ফাহুয়া মাসমুউন, মাসমুউন এটা কিসের? ইসমে মাফউলের সিগা, মাফউল মাসমু' মানে মানে কি? যেমন আমি আবার বলি, সামিআ মানে হলো সে একজন পুরুষ শুনেছে, অতীতে শুনেছে। যদি এটার দ্বিতীয় সিগা সামিআ, তার মানে দুইজন শুনেছে, সামিউ মানে তিনজন, মানে এইভাবে করে সেগুলো তো আপনি জানেন। ইয়াসমাউ মানে সে মুদারের মানে কি শুনছে বা শুনবে। হ্যাঁ, আর সামআন মানে এটার কোনো, এটার সাথে কোনো ইয়ে নাই, এই কাল নাই। এটার মানে হচ্ছে শোনা, মানে মানে শুধু শোনা।
আমি যদি বলি শোনা, এটার ভিতরে কি কোনো কাল, কোনো ভবিষ্যৎ, অতীত কিছুই নাই। হ্যাঁ, এটার অর্থ যেভাবে আছে এইভাবে সোজা থাকে। তারপরে সামিউন মানে হচ্ছে যিনি শুনেন, যে কর্তা, যেই কর্তা সেই হচ্ছে সামিয়া। আর সুমিয়া মানে শোনানো হয়েছে, ইউসমা মানে তাকে শোনানো হবে, সামআন মানে শুধু শোনা, মাসমুউন মানে হচ্ছে যার উপরে যে শোনাটা পড়ে, যার উপরে যে শোনাটা পড়ে। ইসমা মানে কি শুনো, তুমি শুনো, লা তাসমা তুমি শোনো না। আচ্ছা, আমরা ওই যেভাবে পড়তেছি সেভাবেই পড়ি, অর্থের দিকে আবার বেশি ইয়ে করবো না। তো এখানে মেইন ফোকাস দিতে হবে কোনটার দিকে? মেইন ফোকাস দিতে হবে এই সবগুলো মুখস্থ যেভাবে আছে সেভাবে মুখস্থের দিকে। তারপরেও আমি একটু হালকা ব্যাখ্যা করে আপনাদেরকে বুঝিয়ে আবার আমরা মুখস্থতে চলে যাব। তারপরে আলাম মিনহু ইসমা, ইসমাটা কিসের সিগা? আমরা হাজার মারুফের প্রথম সিগা। তো এটার মধ্যে কি আছে? ইসমা, ইসমা, ইসমাউ, ইসমাই, ইসমা, ইসমানা। তারপরে লা তাসমা, এটা হলো নাহি, নাহি হাদার মারুফের প্রথম সিগা। এটার মধ্যে কি আছে? প্রথমটা কেন দিছে? ওই যে সরফে সগীর, এই কারণে প্রত্যেক প্রত্যেক বহাসের প্রথম সিগাটা দিছে আর কি। লা তাসমা, লা তাসমা, লা তাসমা, লা তাসমাউ, লা তাসমাই, লা তাসমা, লা তাসমানা। তারপরে কি আছে? মাসমা, মাসমাউন, মাসমাউন, ইয়াউন, এই তানবিনটা স্পষ্ট বলতে হবে। এটা হলো কি ইসমে জরফ। ইসমে জরফের কয়টা সিগা আছে? তিনটা সিগা। কয়টা? মাসমাউন, মাসমাআনে, মাসামিউ, মাসমাআনে, মাসামিউ, মাসমাউন, মাসমাআনে, মাসামিউ। হ্যাঁ, তো এটা সামনে আসবে। এটা হলো এই ইসমে জরফের প্রথম সিগা, এক বচন। এই যে এখানে তাসনিয়াটা আছে মাসা, মাসমাআনে, আর এখানে জমা আছে মাসামিউ। হুম, এটা আমরা এই যে এই নিয়ম অনুযায়ী পড়বো, জাস্ট আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। ওয়াল আলাতু মিনহু মিসমাউন, ওই যে আমি আপনাদেরকে বলছি মিমের উপরে যদি জবর হয় তাহলে সেটা জরফ, আর মিমের নিচে জের হলে সেটা কি? সেটা হলো ইসমে আলা। তবে সেটা ইসমে জরফের সিগা হইতে হবে। আবার শুধু মিমের উপরে জবর দেখলেই যদি আপনি সেটাকে জরফ বলে দেন তাহলে এই যে মাসমু, তাহলে তো সেখানে আবার জরফ হয়ে যাবে। তো খেয়াল রাখতে হবে। হ্যাঁ, আচ্ছা, তারপরে ওয়াল আলাতু মিনহু মিসমাউন মানে হচ্ছে ছোট একটি, এই মিসমাউন মানে কি, যে আপনি যে হেডফোন দিয়ে শুনেন না, ছোট একটি হেডফোন, হেডফোন মানে যে যন্ত্র দিয়ে আপনি শুনেন সেটাকে মিসমাউন এভাবে বলা হয়। হুম, তারপরে ইসমে আলা ওয়াহিদ উস্তা ওয়া মিসমাআতুন মানে কি একটা মিডিয়াম যন্ত্র, শোনার যন্ত্র। ওয়া মিসমা ওয়া মিসমাউন মানে কি এই একটা বড় শোনার যন্ত্র। আচ্ছা, তাহলে আমরা কিভাবে পড়বো? ওয়াল আলাতু মিনহু মিসমাউন ওয়া মিসমাআতুন ওয়া মিসমাউন ওয়া তাসনিয়াতু হুমা। কোন হুমা? হুমা মানে কি? হুমা মানে দুইটা। দুইটা কি? একটা হলো ইসমে জরফের তাসনিয়া আর একটা হলো ইসমে আলাত তাসনিয়া। ইসমে জরফের তাসনিয়া কি? মাসমাআনে ইসমে জরফের তাসনিয়া, আর ওয়া মিসমাআনে ইসমে আলার তাসনিয়া সুগরা।
ঠিক আছে। তারপরে ওয়াল জামউ মিনহুমা মানে এই দুইটার জমা কি কি? মাসামিউ ইসমে জরফ, তারপরে ইসমে জরফ জমা, ইসমে আলা জমা সগরা উস্ত, এই সবগুলোর এই যে উস্ত সগরা সবগুলোর তাসনিয়া হলো কি, এবং ইসমে জরফের তাসনিয়া একই রকম মাসামিউ মাসামিউ। তারপরে এই জমা, এটা জমা কি একই রকম এইগুলা ইসমে জরফ সগরা এবং উস্ত, কিন্তু কুবরর জমা আলাদা, সেটা হলো মাসামিউ। তো আপনি যদি এটা না বুঝেন মুখস্থ করে ফেলেন যে والآلة منه مسمع ومسمعة ومسماع وتثنيتهما مسمعان ومسمعان والجمع منهما مسامع ومساميع। এবার اسم তাবদিল, আফআলু তাফদিল মিনহু আসমাউ, আসমাউটা কি ইসমে তাবদিলের প্রথম সিগা ওয়াহিদ মুযাক্কার। ওয়াল মুআন্নাস মিনহু সুমআ, ইসমে তাবদিল ওয়াহিদ মুআন্নাস, মুআন্নাসের প্রথম সিগা। ওয়া তাসনিয়াতুহুমা, হুমা মানে কি এই যে মুযাক্কার এবং মুআন্নাস এই দুইটা, এই দুইটার তাসনিয়া। তা আসমাআনে এটা হলো আস মুযাক্কারের তাসনিয়া, আর ওয়া সুমআয়ানে এটা হলো মুআন্নাসের তাসনিয়া। ওয়াল জামউ মিনহুমা কার, মিনহুমা কার, জমা মানে জমা, মিনহুমা কার মুযাক্কার এবং মুআন্নাসের। আসমাউনা ওয়া আসামিউ এই দুইটা জমা কার, এই দুইটা জমা হলো মুযাক্কারের। আর ওয়াসুমাউন ওয়া সুমআয়াতুন এই দুইটা জমা হলো মুআন্নাসের। দুইটা জমা কেন? একটা হলো জমা সালেম, ওই যে কি সালেম মানে কি, সালেম মানে যেটা ওয়াও নুন দিয়া শেষে ওয়াও নুন বাড়তি আসবে অথবা কি আসবে, আচ্ছা ওয়াও নুন বাড়তি আসবে, হ্যাঁ, আবার ওয়াও নুন বাড়তি আসবে না, দুইভাবে যেটার আসবে সেটাকে বলা হয় সালেম, আর যেটার ওয়াও নুন দিয়া জমা হবে না সেটাকে বলা হয় মুকাসসার। এই যে এই এই এরকম দুইটা জমা এই ইসমে তাবদিলের হইতে পারে, হইতে পারে না হয়। আসমাউনা এটা হলো জমা সালেম মানে কি, মানে ওয়াও নুন বাড়তি এসে জমা হয়েছে, আর আসামিউ এখানে ওয়াও নুন বাড়তি এসে জমা হয় নাই, সেজন্য এটাকে মুকাসসার, জমা মুকাসসার বলা হয়। তো এত কিছু মনে না থাকলে মনে রাখবেন কি যে আসমাউনা ওয়া আসামিউ এই দুটো হলো ইসমে তাবদিলের মুজাক্কারের জমা। হুম, তা আপনারা আরো সহজে মুখস্থ করতে পারেন। আসমাউ, আসমাআনে, আসমাউনা, আসামিউ, সুমআ, সুমআয়ানে, ওয়া সুমাউন ওয়া সুমআয়াতুন, এটা হচ্ছে মেইন সিগা আর কি। এখানে এভাবে কেন নিয়ে আসছে? কারণ এটা হলো সরফে সগীর, মানে সবগুলোরে মানে সিস্টেম করে নিয়ে আসছে। ওকে, তো ওয়াসুমাউন এটা হলো মুকাসসার, জমা মুয়ান্নাসে মুকাসসার। রসুমাইয়াতুন, তাহলে আমরা দেখলাম এখানে আলিফ তা বাড়তি আসছে, এই যে আলিফ তা, আলিফ তা বাড়তি আসা, ওয়াও নুন বাড়তি আসা জমার ক্ষেত্রে এটা হলো নিয়ম। এই নিয়ম আসলে এটাকে সালেম বলা হয়। আর এই নিয়ম ছাড়া যদি আসে ওয়াও নুন এবং আলিফ তা যদি না আসে তাহলে সেটা হলো জমা মুকাসসার। তো এটা না বুঝলে আপনি কি বুঝবেন? আপনি বুঝবেন যে এই ইসমে তাবদিলের মুজাক্কারের দুইটা জমা, মুয়ান্নাসের দুইটা জমা, সেগুলো কি কি? এই আসমাউন, আসামিউ, ওয়াসুমাউন, ওয়াসুমাইয়াতুন। এতক্ষণ যা বলছি কিছুই বুঝে নাই। আচ্ছা, এবার আসুন তাহলে মুখস্থ করে ফেলি আমরা। সামিআ ইয়াসমাউ সামআন ফাহুয়া সামিউন, ওয়া সুমিআ ইয়াসমাউ ওয়া সুমিআ ওয়া সুমিআ ইউসমাউ সামআন ফাহুয়া মাসমুউন, আল-আমরু মিনহু ইসমা' ওয়ান নাহি আনহু লা তাসমা', الظرف منه مسمع والآلة منه مسمع ومسمعة ومسماع وتثنيتهما مسمعان ومسمعان والجمع منهما مسامع ومساميع أفضل التفضيل منه أسمع والمؤنث منه سمعا وتثنيتهما أسمعان وسمعيان والجمع منهما أسمعون وأسامع وسمع وسمعيات। এবার খুবই মানে টোটাস্তর মতো এটা করে ফেলতে হবে। سمع يسمع سمعا فهو سامع وسمع يسمع سمعا فهو مسموع الأمر منه يسمع والنهي عنه لا تسمع الظرف منه مسمع والآلة منه مسمع ومسمعة ومسماع وتثنيتهما مسمعان ومسمعان والجمع منهما مسامع ومساميع وأفعال التفضيل منه أسمع والمؤنث منه سمعا وتثنيتهما أسمعان وسمعيان والجمع منهما أسمعون وأسامع وسمع وسمعيات سمع يسمع سمعا فهو سامع وسمع يسمع سمعا فهو مسموع الأمر منه يسمع والنهي عنه لا تسمع الظرف منه مسمع والآلة منه مسمع ومسمعة ومسماع وتثنيتهما مسمعان ومسمعيان والجمع منهما مسامع ومسامع وأفعال التفضيل منه أسمع والمؤنث منه سمعا وتثنيتهما أسمعان وسمعيان والجمع منهما أسمعون وأسامع وسمع وسمعيات। এভাবে করে আমার থেকেও ভালো করে আপনার মুখস্থ করতে হবে, ঠিক আছে? এবার আসেন আমরা এখানে যে মাসদারগুলো আছে সেগুলো দিয়ে আমরা এখন প্র্যাকটিস করে আমরা ক্লাসটি শেষ করব। তো এখানে অধিক ব্যবহৃত মাসদারগুলো এখানে নিয়ে আসছে, এগুলো আপনি যদি ভালো করে আয়ত্ত করেন তাহলে সামিআ ইয়াসমা সম্পর্কে আপনার মানে ধারণা, আপনার বাব সম্পর্কে, মাসদার সম্পর্কে আপনার জ্ঞান হয়ে যাবে ইনশাআল্লাহ। আল ইলমু মানে কি? অবগত হওয়া, মানে আমরা জানি সবাই জ্ঞান অর্জন করা। জ্ঞান অর্জন কি মানে জানা, অবগত হওয়া। তো এটার মাদি কি আলিমা, মুদারের কি ইয়ালামু, আর আমর কি ই'লাম, নাহি কি লা তা'লাম, ইসমে ফাইল কি আলিমুন। আলিমুন মানে কি যিনি জ্ঞানী, যে জ্ঞানটা অর্জন করে।
হ্যাঁ, মানে কর্তা, ইসমে ফাইল মানে কি কর্তা। তাহলে আলিমা আলিমা আলিমু আলিমাতা আলিমাতা আলিমনা আলিমতা আলিমতুমা আলিমতুম আলিমতি আলিমতুমা আলিমতুন্না আলিমতু আলিমনা ইয়ালামু ইয়ালামানি ইয়ালামুনা তা'লামু তা'লামানি ইয়ালামনা তা'লামু তা'লামানি তা'লামুনা তা'লামিনা তা'লামানি তা'লামনা আ'লামু না'লামু। তারপরে নাহি এ আমর ই'লাম ই'লামা ই'লামু ই'লামি ই'লামা ই'লামনা لا تعلم لا تعلما لا تعلموا لا تعلمي لا تعلما لا تعلمنا عالم عالمان عالمون عالمة عالمتان عالمات। এগুলো কিসের সিগা বলছি? এই যে ইসমে ফাইলের সিগা সবগুলো বলছি। হুম, আল হিফযু মুখস্থ করা, আল হিফযু মুখস্থ করা। হাফিজ ইয়াহফাযু ইহফাজ লা তাহফাজ হাফিযুন। হাফিজ কি ফি'ল মাদির প্রথম, ইয়াহফাযু কি মুদারির প্রথম, ইহফাজ আমরের প্রথম, লা তাহফাজ নাহির প্রথম, হাফিজুন ইসমে ফাইলের প্রথম। এবার আপনি যদি সবগুলো পড়তে চান, হাফিজা হাফিজ হাফিজ হাফিজু হাফিজাত হাফিজাত হাফিজনা হাফিজতা হাফিজতুমা হাফিজতুম হাফিজতি হাফিজতুমা হাফিজতুমনা হাফিজতু হাফিজনা يحفظ يحفظان يحفظون تحفظ تحفظان يحفظن تحفظ تحفظان تحفظون تحفظين تحفظان تحفظن أحفظ نحفظ احفظ احفظا احفظوا احفظي احفظا احفظنا لا تحفظ لا تحفظ لا تحفظوا لا تحفظي لا تحفظ لا تحفظنا حافظ حافظان حافظون حافظة حافظتان حافظات। এভাবে করে এই সবগুলো পড়লে পড়তে পারবেন। তবে আপনি যদি সবগুলো পড়তে না পারেন, আপনার জন্য শুধু এটা আলিমা ইয়ালামু ই'লাম লা তা'লাম আলিমুন হাফিযা ইয়াহফাযু ইহফাজ লা তাহফাজ হাফিজুন। আল জাহলু মানে কি অজ্ঞ থাকা, মানে যে কিছু জানে না, অজ্ঞ থাকা। জাহিলা ইয়াজহালু ইজহাল লা তাজহাল জাহিলুন। তারপর আলহামদু প্রশংসা করা, হামিদা ইয়াহমাদু ইহমাদ লা তাহমাদ হামিদুন। আল ফাহমু বুঝা, ফাহিমা ইয়াফহামু ইফহাম লা তাফহাম ফাহিমুন। আল গাদাবু রাগান্বিত হওয়া, গাদিবা ইয়াগদাবু গাদিবা ইয়াগদাবু ইগদাব ইগদাব লা তাগদাব গাদিবুন। আশ-শাহাদাতু সাক্ষ্য দেওয়া, শাহিদা ইয়াশহাদু ইশহাদ লা তাশহাদ শাহিদুন। আল বুখলু কৃপণতা করা, বাখিলা ইয়াবখালু বাখল ইবখিল লা তাবখাল বাখিলুন। আল ফারহু খুশি হওয়া, ফারিহা ইয়ারফাহু ইয়াফরাহু ইফরাহ লা তাফরাহ ফারিহুন। আরো বেশি করে পড়বেন, হ্যাঁ আমি একবার পড়ে দিচ্ছি। তারপরে কি আল হুজনু দুঃখিত হওয়া, হাজিনা ইয়াহজানু ইহজান লা তাহজান হাজিনুন। হাজিনুন মানে কি যিনি দুঃখিত, ফারিহুন মানে কি যিনি আনন্দিত, এগুলো ইসমে ফাইল। আচ্ছা, তারপরে আল আতশু মানে কি পিপাসা অনুভব করা, পিপাসা অনুভব করা। আতিশ আতিশা আতিশা ইয়াতাশু ই'তাশ লা তা'তাশ আতিশুন আতিশা ইয়াতাশু ই'তাশ লা তা'তাশ আতিশুন আতিশা ইয়াতাশু ই'তাশ লা তা'তাশ আতিশুন। আল জাহরু জাহার, জাহার মানে স্পষ্ট, স্পষ্ট করে বলা, স্পষ্ট করে বলা। জাহির ইয়াজহারু ইজহার লা তাজহার জাহিরুন, জাহির ইয়াজহারু ইজহার লা তাজহার জাহিরুন। এই যে এগুলো সবগুলো কিসের সাথে মিলে? সামিআ ইয়াসমাউ জাহিরা ইয়াজহারু, ইসমা মানে কি ইজহার, লা তাসমা মানে কি লা তাজহার, মানে প্যাটার্নের সাথে প্যাটার্ন মিলে, মানে বাবের সাথে মিলে। হুম তারপরে আল কি আল ইয়াবসু, শুকিয়ে যাওয়া। আল ইয়াবসু, আল ইয়াবসু শুকিয়ে যাওয়া, আল ইয়াবসু শুকিয়ে যাওয়া। ইয়াবিসা, ইয়াবিস, ইয়াবিসা এটা হলো মাদি। এখন শুরুতে ইয়া আছে দেখে আপনি বলবেন কি রে এটা তো মুদারের মনে না, কারণ দেখেন এখানে ইয়াটা যেটা মানে মুদারের ইয়াটা হলো সবসময় তিন অক্ষরের অতিরিক্ত হবে, ইয়া বা সিন। এখানে আরেকটা ইয়া যদি শুরুতে আসতো তাহলে সেটা হবে কি মুদারের, কারণ মূল ইয়াটা মুদারের না, মুদারের ইয়াটা হলো আলামত, মানে মুদারের সিনের জন্য একটা চিহ্ন। হ্যাঁ আচ্ছা, ইয়াবিসা, এই যে দেখেন ইয়াইবাসু, ইয়াবিসা ইয়াইবাসু, ইয়াইবাসু কেন হয়েছে? ইয়াবিসা এটা কিসের মাসদার? সামিআ। এই যে দেখেন আইন কালিমা জের, এখানে আইন কালিমা জের, ইয়াবিসা সামিআ। ইয়াসমাউ, এই যে এখানে এটাতে জয়জম, তারপরে এখানে জবর, তাহলে ইয়াসমাউ মানে কি ইয়াইবাসু, বায়ের উপরে জবর দিতে হবে, মানে সামিয়া মাসদার থেকে আসছে, এই জন্য সামিয়ার মতো করে এটা হবে, বাব থেকে আসছে। ইয়াবিসা ইয়াইবাসু ইবাস, ইবাস লা তাইবাস ইয়াবিসুন, লা তাইবাস ইয়াবিসুন। ইয়াবিসা মানে কি শুকিয়ে যাওয়া, ইয়াবিসা ইয়াবিসা ইয়াইবাসু ইবাস লা তাইবাস ইয়াবিসুন। আসসালামাতু নিরাপদ হওয়া, সালিমা ইয়াসলামু ইসলাম, ইসলাম লা তাসলাম সালিমুন, লা তাসলাম সালিমুন। এই এই এখানে যে ইসলাম আছে, ইসলাম এটা ওই ইসলাম যেটা মানে শব্দ একই, কিন্তু এই ইসলাম মানে হচ্ছে তুমি নিরাপদ হও। আর নিরাপদ হও মানে কি? মানে যারা ইসলাম গ্রহণ করে তারা, যারা আল্লাহ তাআলার কাছে কি হয় আত্মসমর্পণ করে, তারাই নিরাপদ হয়ে যায়। হুম তো মূল শব্দের এটা আচ্ছা যাক ওদিকে যাব না। আসসালামাতু নিরাপদ হওয়া, এইটাই মনে রাখেন। সালিমা ইয়াসলামু ইসলাম লা তাসলাম সালিমুন, সালিমা ইয়াসলামু ইসলাম লা তাসলাম সালিমুন। আর রুকুবু আরোহণ করা, বিভিন্ন গাড়ি ঘোড়াতে চড়া মানে কি আরোহণ করা। আর রুকুবু রকিবা ইয়ারকাবু ইরকাব লা তারকাব রাকিবুন, আর শুরবু পান করা, পানি পান করা, চা পান করা, কফি পান করা। শারিবা ইয়াশরাবু, ইশরাব, লা তাশরাব, শারিবুন। এখন আপনার রুমে কেউ আসছে, আপনি তাকে বলবেন কি? ইশরাব আশ-শায়া, আশ-শায়া মানে চা, চা পান করো। ইশরাবিল মা, মা পানি পান করো। ইশরাবিল কাহওয়া, কফি পান করো। ইশরব মানে কি? পান করো, আমরের সিগা মানে তাকে নির্দেশ দিতেছেন। তো শারিবা এটা কিসের সাথে মিলে? সামিআর সাথে মিলে, সামিআ। ইয়াশরাব কিসের সাথে মিলে? ইয়াসমাউ, ইয়াসমাউ। তার মানে এটা কিসের, এটা কোন বাবের মাসদার? সামিআ এর মাসদার, শারিবা ইয়াশরাবু। আর আমরা তো এখানে মুখস্থ করছি, এই এতক্ষণ কি পড়লাম, এতক্ষণ এই যা পড়লাম সবগুলোই কিসের মাসদার? বাবে সামিআ ইয়াসমা। আল ইলমু, আল হিফযু, আল জাহলু, আল হামদু, আল ফাহমু, আল গদব, এই সবগুলো বাব আসলেই বুঝবেন যে এগুলো কিসের মাসদার? বাবে সামিআ ইয়াসমাউ থেকে এগুলো এসেছে। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। এভাবে করে যত বেশি এগুলো পড়বেন তত বেশি আপনি বাব সম্পর্কে, মানে আপনি শব্দ দেখলে শব্দটাকে একটু দুই একবার মানে ধরেন আপনি একটা দেখলেন, একটা মাসদার দেখলেন যে সুরবুটা দেখলেন, এখন আপনি যখন এগুলো এভাবে ভালো করে মুখস্থ করে পড়বেন তখন আপনার এটা মুখস্থ থাকতে হবে না, আপনার এটা মুখস্থ নাই, আপনি শুধু এটা দেখছেন। এখন আপনি এটাকে গর্দান দিবেন যে সারিবা ইয়াশরাবু, আর কিসের সাথে মিলে? সামিয়া ইয়াসমাউ, এটা সামিয়া বাবে সামিয়া এর মাসদার, ব্যাস। এভাবে করে আপনি বুঝে যাবেন। এই ছিল আজকের, আমরা সামনের ক্লাসে সামনের ফাতাহা বাব নিয়ে ক্লাস করবো ইনশাআল্লাহ। আজকে এখানে শেষ করলাম। মা তাওফীক ইল্লা বিল্লাহ।